আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঢাকা বেকিং কর্নার নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে কেক তৈরি এবং ডেকোরেশনের A to Z collection কিন্তু ঢাকা বেকিং কর্নার থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি শুরুতেই অ্যাড্রেসটি দেখিয়ে দিব। ঢাকা বেকিং কর্নার, সব নং হচ্ছে 467, গলি নং হচ্ছে 20, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা। ঠিক আছে দর্শক বন্ধুরা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে তো পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে কিন্তু কেক তৈরি ও ডেকোরেশনের যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু আপনারা ঘরে বসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তবে দর্শক বন্ধুরা, আপনারা একটা লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে ভাইয়ার স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে মুহিত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে কালার দিয়ে শুরু করি।
কালার দিয়ে শুরু করবো। আচ্ছা, কি কালার এটা? এগুলো
এখানে আপনার রেডম্যানের জেল কালার সবগুলো, অনেক কালারই আছে, 10-12টার মতন কালার আছে।
রেডম্যানের জেল কালার। কয়টা কালার আছে? টোটাল 10 থেকে 12টা কালার হবে। আচ্ছা, কতটুকু করে রাখা আছে এখানে?
এখানে 100 গ্রাম করে আছে ভাইয়া।
100 গ্রাম করে রাখা আছে। আচ্ছা, কত করে এগুলো?
রেডম্যানের কালার হচ্ছে 90 টাকা করে কালার।
90 টাকা করে কালার। আচ্ছা, তারপর আর কি আছে?
এছাড়া আবার ইমালশন আছে আমাদের, strawberry, butterscotch, mango, everything অনেক আপনার ইমালশন আছে 90 টাকা করে।
90 টাকা করে। আচ্ছা, তারপরে যে এখানে রয়েছে চকলেট চিজ,
চকলেট চিপস আছে, সাদা আছে, কালো আছে, 80 টাকা করে 100 গ্রাম।
80 টাকা করে। আচ্ছা, এরপরে রয়েছে বিভিন্ন ধরনের সুইট বল, ঠিক আছে, রাউন্ড শেপের আছে, ক্যাপসুল শেপের মধ্যে আছে, এক কালার আছে, মাল্টি কালারের মধ্যে কিন্তু আছে।
ডেকোরেশনের
তো দর্শক বন্ধুরা, এগুলো কতটুকু করে রাখা আছে ভাইয়া?
এগুলো আছে এখানে 50 গ্রাম করে।
50 গ্রাম করে রাখা আছে। তো কত করে পড়বে?
50 গ্রাম আপনার এখানে শুধু গোল্ডেন আর সিলভার বাদে, গোল্ডেন সিলভার 50 গ্রাম হচ্ছে 120 টাকা করে।
120 টাকা,
এছাড়া আপনি যে কোনো ভ্যারাইটিস যে কোনো কালার নেবেন 100 টাকা করে 50 গ্রাম।
100 টাকা করে। আচ্ছা, তারপরে রয়েছে বিভিন্ন ধরনের তবক।
তবক আছে, তবক আছে আপনার বড়টা হচ্ছে 90 টাকা, ছোটটা হচ্ছে 70 টাকা,
আচ্ছা, বড়টা হচ্ছে 90 টাকা, এই যে বড়গুলো 90 টাকা, আর ছোটটা?
90 টাকা করে।
আচ্ছা, ছোটটা কত?
ছোটটা বড়টা হচ্ছে 90 টাকা, ছোটটা হচ্ছে 70 টাকা।
ছোটটা 70 টাকা।
জি,
আচ্ছা, পাশাপাশি ফার্স্ট ক্লার্কের কিন্তু কর্নফ্লাওয়ার আছে নাকি
কর্নফ্লাওয়ার আছে, বেকিং পাউডার আছে, বেকিং সোডা আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
সোডা আছে। দেখেন সবগুলো আইটেম কিন্তু এখান থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো
এছাড়া এখানে কোকো পাউডার আছে, পিওর হালাল 125 গ্রাম 120 টাকা, গায়ের রেট দেওয়া আছে 180 টাকা, 120 টাকা রাখবো।
120 টাকা, 180 টাকা। আচ্ছা, ঠিক আছে। এভাবে কোকো পাউডার কিন্তু আপনারা এখান থেকে, এটা হচ্ছে বড় প্যাকেটটা না, 250 গ্রামেরটা কত?
এখানে আপনার আছে কোকো পাউডার 250 গ্রাম, বড় প্যাকেট 250 গ্রামের হালাল, এটা হচ্ছে 250 গ্রাম 250 টাকা রাখবো।
250 টাকা। আচ্ছা, ঠিক আছে। তারপর চকলেট সিরাপ আছে, স্ট্রবেরি সিরাপও আছে।
এছাড়াও চকলেট সিরাপ আছে, স্ট্রবেরি সিরাপ আছে, এগুলো হচ্ছে 470 টাকা করে গায়ে রেট দেওয়া। এগুলো রাখবো আপনার ভিডিও দেখে যে আসবে 350 টাকা করে রাখবো, 350 টাকা।
350 টাকা করে। আচ্ছা, স্ট্রবেরি আছে এবং চকলেটের মধ্যে আছে বিভিন্ন ধরনের মোল্ড, কেকের মোল্ড দেখেন, হার্ট শেপের আছে, রাউন্ড শেপের আছে, স্কোয়ার আছে।
এরপর চকলেট মোল্ড, এই আপনার কেকের মোল্ডের মধ্যে যায়, গোল আছে, হার্ট শেপের আছে, স্কোয়ার আছে। এখানে আপনার গোল 4 ইঞ্চি থেকে শুরু হয়, 40 টাকা থেকে, 40, 50, 60, 70, 80, 90, 100।
কত এটা?
এছাড়াও আরো বড় সাইজ আছে, দেওয়া যাবে।
100। আচ্ছা আচ্ছা,
এগুলো হার্ট শেপের মধ্যে আছে, 5 ইঞ্চি থেকে শুরু, 60 টাকা থেকে, 60, 70, 80, 90, 100, 110।
110, বড় সাইজও দেওয়া যাবে।
আরো বড় সাইজ চাইলে বড় সাইজ দেওয়া যাবে।
তারপরে পাউন্ড কেক,
এছাড়াও পাউন্ড কেকের মধ্যে আছে আপনার 50 টাকা থেকে শুরু, 50, 60, 70, 80, 90, 100 এরকম করে আরো দেওয়া যাবে।
আরো দেওয়া যাবে। আচ্ছা, বড় যত লাগবে দেওয়া যাবে, আপনার অর্ডার করলেই হবে।
স্কোয়ার আছে, স্কোয়ার 5 ইঞ্চি থেকে শুরু, এটা 6 ইঞ্চি 1 পাউন্ডের আছে।
আচ্ছা আচ্ছা,
5 ইঞ্চি হচ্ছে 60 টাকা থেকে শুরু, 60, 70, 80, 90, 100, 110 এরকম আরো বড় সাইজ আছে।
এরকম ভাবে বাড়বে, 10 টাকা করে বাড়বে পার সাইজে।
ডলমোল আছে আমাদের, ডলমোল হচ্ছে এটা 1 পাউন্ডের 90 টাকা, 2 পাউন্ডের 120 টাকা।
90 টাকা, 120 টাকা। আচ্ছা, kitchen scale
কিচেন স্কেল আছে আমাদের ভাইয়া, kitchen scale battery সহ আছে 280 টাকা কিচেন স্কেল।
280 টাকা, ব্যাটারি সহ যেটা।
এছাড়াও আমাদের
আচ্ছা আচ্ছা, এই পাশে চকলেট আছে।
চকলেট মোল্ড আছে, চকলেট মোল্ড থেকে আসি এখানে, এখানে 90 টাকা করে চকলেট মোল্ড, যে কোনো ডিজাইনের সব ধরনের পার পিস।
সব ধরনের চকলেট মোল্ডে কিন্তু আছে, 90 টাকা করে পার পিস। আর বড়গুলা
বড়গুলো হচ্ছে 120 টাকা করে।
120 টাকা করে। ওকে,
এখানে 5 পিসের ক্যান্ডেল আছে, 6 পিসের, সরি 6 পিসের ক্যান্ডেল আছে 60 টাকা করে।
6 পিসে এক কালার আছে, মাল্টি কালারের মধ্যে কিন্তু আছে দেখেন।
মাল্টি কালার আছে, এক কালার আছে, গোল্ডেন আছে, সিলভার আছে।
আচ্ছা, এগুলা কি ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার ফিতা,
ফিতা কেক বাদাই করার জন্য নাকি বক্স বাদাই করার জন্য?
এগুলো উপরে এগুলো আপনার রোল হিসাবে আসে বক্স বাঁধাই করার জন্য। এগুলো হচ্ছে আপনার 200 টাকা, তো 180 টাকা রাখবো আপনার ভিডিও থেকে যে বলবে।
বিভিন্ন কালারের আছে কিন্তু, 180 টাকা। আর এই ধরনের ফিতাও যারা চান, এই ধরনের ফিতাও কিন্তু আছে,
এগুলো ধরনের ফিতাও আছে, এগুলো হচ্ছে 50 টাকা করে
50 টাকা করে পার রোল। আচ্ছা, এরপরে রয়েছে হচ্ছে butter, Jaya butter.
per roll. Butter, Jaya butter unsalted, এটা হচ্ছে আপনার যে কোনো কাস্টমার দোকানে এসে খেয়ে টেস্ট করে নিয়ে যেতে পারবে, অরিজিনাল পিওর।
আচ্ছা, এটা কিন্তু আপনারা এমন জয়া বাটার যে ভালো মানের, কেকেও দিতে পারবেন, চাইলে বিরিয়ানিতে দিতে পারবেন, অন্য অন্য কাজে ইউজ করতে পারবেন, যে কাজে বাটার ইউজ করেন।
বিরিয়ানিতেও দেওয়া যাবে। আমার বাসায় আমি রোস্টের মধ্যেও দিয়ে, আমাদের বাসার মধ্যে রোস্টের মধ্যে ব্যবহার করে খুবই দারুণ স্বাদ আসে।
রাইট। কত করে? হাফ কেজি কত? 250 কত? 1 কেজি কত?
এটা 1 কেজি 300 টাকা পড়বে, হাফ কেজি 150 টাকা, আর 250 গ্রাম পড়বে আপনার 100 টাকা করে।
100 টাকা। আচ্ছা, তারপরে রয়েছে
এছাড়াও সিলিকনের আপনার মাফিন কেকের মোল্ড আছে ওভেনের জন্য সিলিকনের, এগুলো 25 টাকা পার পিস।
সিলিকনের 25 টাকা পার পিস। ওকে, নজল আছে সব ধরনের, নাম্বারিং নজল, 2D 3D।
আমাদের নজেল আছে, সব ধরনের Nozzle আছে 30 টাকা করে, 30 টাকা করে পড়বে শুধুমাত্র রাশিয়ান নজেল। এই বল নজেল হচ্ছে বড়গুলো হচ্ছে 60 টাকা করে।
বড়গুলা, বড় নজলগুলো 60 টাকা করে। আচ্ছা, তারপরে ডাস্ট কালারও কিন্তু আছে, এটা কিন্তু গ্লেজ দিবে, দেখেন আঙ্গুলে, আমার মনে হয় আঙ্গুলে ভরছি একটু গ্লেজ দিচ্ছে।
ডাস্ট কালার আছে 120 টাকা করে। এছাড়াও আপনার নজেল কনভার্টার আছে, এটি হচ্ছে 120 টাকা।
হ্যাঁ, গ্লেজটা কত করে? এটা কি কি কালার আছে সব?
গোল্ডেন আছে, রেড আছে, সব ধরনের কালার আছে।
আচ্ছা, সব ধরনের কালারই আছে। তারপরে যে এগুলা জেল কালার, 10 থেকে 12টা কালার আছে, এগুলো কত করে?
এগুলো জেল কালার, এগুলো 90 টাকা করে, 12টা কালার 90 টাকা করে পার পিস।
90 টাকা করে পার পিস।
এছাড়া আমাদের নজেল কনভার্টার আছে, এগুলো 80 টাকা করে।
নজেল কনভার্টার 80 টাকা করে। আচ্ছা, তারপরে এগুলা
এগুলো মোল্ড আছে 150 টাকা আছে, 250 টাকা আছে, বিভিন্ন ডিজাইনের এক একটা এক এক ধরনের রেট।
বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে, শামুক ঝিনুক আছে,
এগুলো হচ্ছে 120 টাকা করে ফন্ডেন্ট কাটার।
120 টাকা করে। ওকে,
5 পিসের ball set, chocolate ball set 5 পিসের 150 টাকা করে।
150 টাকা। আচ্ছা,
এছাড়াও চিকন দানা আমাদের কোকো পাউডার আছে স্যালবনের চিকন দানা, এটা হচ্ছে 100% চিকন।
স্যালমনেরটা এটা 100% চিকন।
আর এটা হচ্ছে মোটা দানা, ওটা হচ্ছে হোম ব্র্যান্ডেড, ওটা হচ্ছে 600 টাকা কেজি, এটা হচ্ছে 750 টাকা কেজি।
আচ্ছা, 750 টাকা কেজি। ওকে, চমৎকার।
এছাড়া আমাদের সিলিকনের টপার আছে, কেকের উপরে যে হার্ট শেপের করে, অনেকে পাতা করে, বিভিন্ন ডিজাইনের দেওয়া থাকে টপারগুলো, এগুলো 130 টাকা করে, যাই নেবেন 130 টাকা।
হুম হুম বিভিন্ন ডিজাইন দেওয়ার জন্য টপারগুলা 130 টাকা।
মার্গো চকলেট আছে এখানে হোয়াইট কালার, এখানে কেজি পড়বে আপনার 350 টাকা, হাফ কেজি নিলে 180 টাকা পড়বে।
হুম 300। আচ্ছা আচ্ছা, হাফ কেজিও নিতে পারবে।
পাইপিং ব্যাগ মিডিয়াম সাইজ, এটা 100 পিস নিলে 120 টাকা পড়বে, আর যদি এমনি খুচরা নেয় 2 টাকা পার পিস পড়বে।
হুম
আর বড়টা হচ্ছে 3 টাকা পার পিস, আর বড়টা 100 পিস নিলে 160 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 60 টাকা পড়বে।
নন এডিবল বল 20 পিসের, গোল্ডেন, সিলভার, ব্ল্যাক, রেড, যে কালার নেওয়া ধরলাম, হ্যাঁ।
ওকে, কত কালার আছে অনেক। এগুলো কত করে?
এগুলো নন এডিবল বল 20 পিসের, এগুলো আপনি গোল্ডেন, সিলভার, ব্ল্যাক যে কোনো কালার নেওয়া যাবে, সমস্যা নেই।
হুম
20 পিস পড়বে মাত্র 170 টাকা।
170 টাকা। আচ্ছা, মিক্সিং বোল
এগুলো মিক্সিং বোল, বড় আছে ছোট আছে, বড়টা পড়বে 120 টাকা করে, আর ছোটটা পড়বে 100 টাকা করে।
120 টাকা। আচ্ছা, ছোটটাও আছে।
এটা হচ্ছে ছোটটাও আছে।
তারপরে এখানে কি কি আছে বালতির মধ্যে?
এখানে আপনার করাত আছে, চায়না চিকন করাত বলে, স্লাইস করার জন্য, এগুলো 100 টাকা করে।
আচ্ছা, কেক স্লাইস করার জন্য না? হুম 100 টাকা করে। আর ওগুলো ফন্ডেন্ট রোলারগুলো দেখি,
ফন্ডেন্ট রোলার আছে আমাদের এখানে, ছোটটা হচ্ছে 150 টাকা, বড়টা হচ্ছে 250 টাকা।
250 টাকা। আচ্ছা, হুম
এগুলো মাফিনের মোল্ড আছে, বড় ছোট যে সাইজই নেবেন না কেন পার পিস 15 টাকা করে পড়বে।
হুম 15 টাকা। ওকে,
এছাড়া আমাদের 20 পিসের আপনার বেকিং পেপার আছে, 20 পিস গুনে নেবেন দরকার পড়লে, 20 পিসের বেকিং পেপার 90 টাকা।
হুম 90 টাকা। তারপরে এখানে নাইফ আছে না, বাটার নাইফ?
এখানে বাটার নাইফ আছে মিডিয়াম, আর ছোট আছে, মিডিয়ামটা 120 টাকা, আর ছোট হচ্ছে 90 টাকা।
হুম 90 টাকা।
এছাড়া আমাদের করাত আছে 130 টাকা, বড়টা, বড় করাত 130 টাকা পড়বে।
130 টাকা বড় করাত দেখেন, 130 টাকা মাত্র। ওকে,
এছাড়াও আমাদের মনে করেন ছোট করাত আছে 90 টাকা করে।
হুম 90 টাকা করে। ওকে, butter knife set 220 টাকা।
5 পিসের butter knife set আছে 220 টাকা করে, বার্থডে টপার 40 টাকা করে, স্ক্র্যাপার 40 টাকা 3 পিসের।
তারপরে স্কেপার 3 পিসের। আচ্ছা আচ্ছা,
চায়না নাইফ আছে এটা 120 টাকা করে। বড় স্ক্র্যাপার আছে সিঙ্গেল 60 টাকা পিস।
120 টাকা। হুম হুম হুম
পিজা কাটার বড়টা, এটা কেউ যদি নেয় 200 টাকা করে পড়বে।
হুম আচ্ছা আচ্ছা, হ্যান্ড মিক্স কত?
হ্যান্ড উইক্স এগুলো 60 টাকা করে, 60 টাকা করে।
60 টাকা করে।
অনেকে আবার চায়না আপনার এই যে চাকু চা অনেক ধারালো ফল টল কাটার জন্য, এগুলো কিচেনের জন্য, সবজি কাটার জন্য, ফল কাটার জন্য, চিকেন টিকেন, এগুলো 250 টাকা করে।
আচ্ছা, হুম কিচেন কিচেন চাকু যেগুলা, কিচেন নাইফ। হুম কত করে এগুলা? 250 টাকা।
এই হ্যাপি বার্থডে টপার আছে, এগুলো দামি 80 টাকা করে, 70 টাকা করে রাখবো আপনার ভিডিওতে যে দেখে আসবে।
80 টাকা। আচ্ছা আচ্ছা, কুকি কাটার
কুকি কাটার এটা আছে 6 পিসের সেট, দুই সাইড দিয়ে, কি অনেকে আবার এ সাইড দিয়ে অনেকে জার কেকের জন্য নেয় স্টিলের, ওগুলো আপনার দাম রাখে এক পিসের দাম রাখে 50 টাকা, 40 টাকা, 80 টাকা।
দুই সাইড দিয়ে কাটা যাবে যেটা। হুম হুম এটা দিয়েও করা যাবে সেই কাজ।
এটা এক পিস এক সেট নেবেন পুরো 120 টাকা, আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড় কাটার আছে।
এগুলো আছে আপনার 250 টাকা করে কাটার।
আচ্ছা, 250 টাকা।
নন এডিবল প্রজাপতি, এগুলো এক প্যাকেট পড়বে 10 পিসের, এক প্যাকেট পড়বে আপনার 40 টাকা করে।
প্রজাপতি 40 টাকা। ওকে,
মেজারমেন্ট কাপ আছে, 40 টাকা করে পড়বে।
40 টাকা করে। তারপরে কাপড় কাটার আছে ভাইদের কাছে 250 টাকা।
কাপড় কাটার আছে 250 টাকা আছে। এগুলো আবার বিভিন্ন বড় সাইজ আছে, ছোট বড় আছে, এক একটা এক এক রেট।
আচ্ছা, তা হার্ট শেপের কিন্তু ই আছে দেখেন 100 টাকা।
হার্ট শেপের এগুলো আছে আপনার 100 টাকা করে।
তারপরে যে গ্লোভস আছে, যাদের গ্লোভস লাগে, হুম হুম, হ্যান্ড গ্লোভস।
হ্যান্ড গ্লোভস, অনেকে যে কিচেনের যে থালা বাসন ধোয়ার জন্য নেয়, হাতের মধ্যে অনেক সময় তেল কাজটা পরে, এগুলো পড়বে না, এগুলো সিলিকনের, এগুলো 250 টাকা করে।
তারপরে 250 টাকা করে। তারপর
কুকি কাটার সেট আছে 120 টাকা করে।
120 টাকা করে।
ফন্ডেন মাই আইসের 1 কেজি 1100 টাকা কেজি পড়বে মাই আইস।
মাই আইস 1100 টাকা কেজি। ওকে,
এছাড়াও আমাদের আপনার আইসক্রিমের
ওই যে ডেকো 15 পিসের নজল সেটগুলো কত করে বিক্রি করতেছেন এখন?
জি ডেকো 15 পিসের নজেল সেট আগের ভিডিওতে আমি দিয়েছিলাম 100 টাকা করে, এখন আপনার ভিডিওতে যে আসবে 90 টাকা করে দেব, অনলি 90 টাকা করে।
অনলি মাত্র 90 টাকা 15 পিসের নজল সেট।
আরো 10 টাকা ডিসকাউন্ট দিলাম, 90 টাকা করে পড়বে।
আচ্ছা, 90 টাকা অনলি। তারপরে বিভিন্ন ধরনের বিটারও কিন্তু ভাইয়ের কাছে আছে, যাদের ইলেকট্রিক বিটার,
বিভিন্ন ধরনের বিটার, ইলেকট্রিক বিটার আছে। এখন বিটারের মধ্যে অনেক আপুরে স্কারলেট খুঁজে, স্কারলেট আপাতত নতুন আসছে, এর আগে আপনি 2 মাস ধরে ছিল না, কোম্পানি বন্ধ করে দিয়েছিল।
স্কারলেট আবার কিন্তু নতুন করে চলে আসছে বাজারে।
আমরা এগুলো 550 টাকা করে বিক্রি করছি, এখন এগুলার কোম্পানি রেট দাম বাড়াইছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নেয় আপনার ভিডিও থেকে 700 টাকা রাখবো, 700 টাকা।
700 টাকা।
এটা রেটটা কিছু বেড়ে গিয়েছে, ইলেকট্রিক জিনিসের দাম এই বাড়ে কমে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আর এছাড়াও অন্য কোনো মিয়াকো বিটার আছে, বাজাজ আছে, যে যাই নিবেন ছবি তুলে আমাকে দেখাবেন, আমি প্রাইস বলে দিব।
বাজাজের আছে, মিয়াকো আছে। আচ্ছা, বেকিং পেপার, বেকিং রোল, সব ধরনের কালেকশন কিন্তু ভাইদের এখানে আছে, ঠিক আছে।
অনেকগুলোই আছে। ভ্যানিলা পাউডার, অনেকে বলে ভাইয়া আমার আধা কেজি ভ্যানিলা পাউডার লাগবে, ভালোটা, খুবই চায়না মাল, এটা টিনের কোটা।
টিনের কোটাটা, হ্যাঁ।
এটা হচ্ছে আধা কেজি, কেউ যদি এক টিন এক ডিব্বা নেয় তাহলে আপনার 550 টাকা পড়বে।
আচ্ছা, তারপরে এবারে বিভিন্ন ধরনের কেক তৈরির জন্য কিন্তু বক্সের বা বোর্ডের প্রয়োজন হয়, সব ধরনের কালেকশনই কিন্তু ভাইয়ের এখানে কিন্তু রয়েছে দেখেন।
বক্স বোর্ড সবই আছে বিভিন্ন সাইজে, সবই দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে।
আমাদের আবার আপনার লুসান ডার্ক চকলেট আছে, হোয়াইট চকলেট আছে। ডার্ক চকলেট কেউ যদি 1 কেজি নেয় 500 টাকা পড়বে, হাফ কেজি 250।
আচ্ছা আচ্ছা, লোসানটা।
আর হোয়াইট চকলেট পড়বে আপনার লুসানের হোয়াইট চকলেটের দাম বেশি, অনেকে আপনার 600 টাকা কেজি বিক্রি করে। আপনার কথা যে বললে ভাই 600 টাকা না, 560 টাকা রাখবো 1 কেজি।
আচ্ছা, আমার রেফারেন্স দিলে 560 টাকা।
জি, আর ব্লুবেল চকলেটও আছে, ব্লুবেলে অনেকে বিক্রি করতে 550।
আচ্ছা, এইভাবে কিন্তু, হ্যাঁ হ্যাঁ,
আপনার ভিডিওতে যে বলবে কেজি রাখবো, শুধুমাত্র 1 কেজি নিলে শুধুমাত্র রাখবো ডার্ক আর হোয়াইট চকলেট পড়বে কেজি পার কেজি আপনার 540 টাকা।
540 টাকা। আচ্ছা আচ্ছা,
এছাড়া মাফিনের আপনার লাইনার আছে 600 পিসের,
600 পিসের লাইনার
600 পিসের মাফিন লাইনার যে নেবে 200 টাকা পড়বে, অনলি মাত্র 200 টাকা।
অনলি মাত্র 200 টাকা। আচ্ছা,
এছাড়া আমাদের আপনার বিভিন্ন ধরনের ফুল আছে নন এডিবেল কেক ডেকোরেশনের জন্য, পার পিস 25 টাকা করে পড়বে, পার পিস 25 টাকা করে, বিভিন্ন কালার আছে।
ফুল আছে কেক ডেকোরেশনের জন্য দেখেন 25 টাকা করে। আচ্ছা,
এছাড়াও প্রজাপতি আছে, এগুলো 8 টাকা per piece non edible cake ডেকোরেশনের জন্য।
হুম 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 মানে cake decoration এবং কেক তৈরি A to Z collection কিন্তু ভাইদের এখানে রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমি একটু আপনাদেরকে ভাইদের দোকানের ফুল ওভার রিভিউ একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো টার্ন টেবিলে একটু আমাদেরকে দেখান ভাইয়া।
টার্ন টেবিল তো ভাইয়া দেখানোই হয় নাই, টার্ন টেবিল তো আজকে মনে করেন এটা চায়না টার্ন টেবিল, ছোটটা, আমি ছোটটা দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়নাটা নিয়ে আসছেন না? আচ্ছা, এটা হচ্ছে হাইডে নিচু যেটা, হ্যাঁ ঘুরবে তো এটা?
জি, এটা হাইটে নিচু, হ্যাঁ অবশ্যই ঘুরবে, চায়না ভাইয়া, চায়না বলে কথা।
আচ্ছা, চায়নাটা।
ওকে, কত করে এটা?
এটা 100 টাকা করে, চায়না টার্ন টেবিল মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। আর যেটা হাইডে উঁচু যারা নিতে চাচ্ছেন, হাইডে উঁচুটাও কিন্তু আছে ভাইয়াদের কাছে, ঠিক আছে।
আর হাইডে উঁচু
এছাড়াও কিন্তু স্টিলের সব ধরনের টার্ন টেবিল কিন্তু ভাইয়ার কাছে আছে, যার লাগবে আপনারা বলবেন, ঠিক আছে।
স্টিলেরটাও দেওয়া যাবে। এটা হচ্ছে হাইডে উঁচু টার্ন টেবিল।
হুম হুম হুম
এটা এর আগের ভিডিওতে ভাই আপনার দিয়েছিলাম কত, 150 টাকা।
150,
আপনার ভিডিও বলে, যে আপনার ভিডিওর নাম বলবে, পেজের নাম বলবে, তাহলে তাদের জন্য 140 টাকা রাখবো মাত্র ভাই, 140 টাকা, 10 টাকা আমি কমিয়ে দিয়েছি।
140 টাকা। আচ্ছা ঠিক আছে। তো <clears throat> দর্শক বন্ধুরা,
এছাড়া আমাদের ওভেনের জন্য গ্লাভস, এগুলো হচ্ছে 100 টাকা করে।
গ্লোভস 100 টাকা করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা কেক তৈরি এবং ডেকোরেশনে A to Z যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাবেন, কারণ সব ধরনের কালেকশন দেখানো সম্ভব না। কেক তৈরি ডেকোরেশনে 1000 প্লাস আইটেম হয়ে থাকে, ঠিক আছে। আমরা একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, আমরা একটু আইডিয়া দিতেছি আপনাদেরকে কি কি পাওয়া যায় এখানে, ঠিক আছে।
এছাড়া আপনার ভ্যানিলা এসেন্স, অনেক আপুরা বলে ভাইয়া আমাকে ভ্যানিলা এসেন্স বোতল লাগবে, এটা হচ্ছে 400 গ্রাম 180 টাকা।
400 গ্রাম। আচ্ছা,
আর এটা হচ্ছে 500 গ্রাম, একই কিন্তু সেম কিন্তু দেখেন, এটা 400 গ্রাম, এটা 500 গ্রাম, এটা 180 টাকা, এটা 230 টাকা।
একই সেম, ওকে, 500 গ্রাম, ওকে, 230 টাকা। আচ্ছা ঠিক আছে। এভাবে কিন্তু সবকিছু কিন্তু ভাইদের এখানে পেয়ে যাচ্ছেন, সবকিছু দেখাতে পারিনি, আপনাদের যার যেটা লাগবে আবারও বলে দিচ্ছি, একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে রাখা নাম্বারে পাঠিয়ে দিবেন, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো যারা শোরুম ভিজিট করে নিতে যাচ্ছেন, আবার অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, ঢাকা বেকিং কর্নার, শপ নম্বর হচ্ছে 467, গলি নং হচ্ছে 20, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, ঠিক আছে। আর যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে ভাইয়া?
অনলাইনে আমার দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে এটা হচ্ছে বিকাশ নাম্বার আছে, কেউ যদি ঢাকার বাইরে নেয় লিস্ট পাঠাবে, আপনার কি কি লাগবে না লাগবে লিস্ট পাঠালে সর্বনিম্ন ঢাকার বাইরে 300 টাকা আমার অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
আচ্ছা
300 টাকা অ্যাডভান্স করার পরে আমি ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বাংলাদেশের সব জায়গায় মাল পাঠানো যাবে, হোম ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, cash on delivery.
আর ঢাকার ভিতরে হচ্ছে cash on delivery.
এভাবে কিন্তু সরাসরি চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই।